গুড আফটারনুন বন্ধুরা, Greeho Bodhu চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. তো আজ হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে বেলা 1টা। তো আজকে হলো একটা স্পেশাল ডে, সেটা হলো আজকে আমাদের ফ্ল্যাটে সমীক ও আমাদের ছোট ভাই, ওর আজকে বার্থডে, তো তারই প্রস্তুতি চলছে। আর এখানে দেখো সব প্যান্ডেল ট্যান্ডেল পুরো রেডি। তোমরা আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে যে আজকে তোমাদের এই প্যান্ডেলটা কেমন লেগেছে। তো দেখো এখানে সমস্ত চেয়ার টেয়ার পাতা হয়ে গেছে। আর বাইরে আজকে প্রচণ্ড রোদ, দুদিন যা বৃষ্টি হলো, ভাগ্যিস ভালো যে আজকে কোনো বৃষ্টি হয়নি। আর আমি এখন চলে এসেছি মেন জায়গায়, সেটা হচ্ছে যে রান্না যেখানে হচ্ছে সেখানে। আর রান্নাবান্না এখনও তেমনভাবে বসেনি, জাস্ট এখন কাটাকুটি তোড়জোড় চলছে। আর এই যে ভাই বসে আছে, এই ভাই হলো আজকে মেন কুক। তো রান্নাবান্না সব আজকে ওই করবে। আর ওইখানে ওই কাকিমা মাছ মাংস সব ধুচ্ছে, আর এইখানে এই কাকিমা আদাগুলো কেটে নিচ্ছে, আর আদা রসুন যা যা আছে সব কাটাকুটি করছে। আর আমি আজকে রান্না দেখব বলে ঠাঁই দাঁড়িয়ে আছি, কারণ আমি তো একটু রান্না করতে ভালোই বাসি, তোমরা তো জানো। আর রান্না দেখতেও আমার নতুন নতুন রেসিপি দেখতেও খুব ভালো লাগে, আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে তো আমার খুবই ভালো লাগে। তো দেখো এখানে আম কেটে রেখেছে, চাটনি হবে বলে। আর ওই কাকিমার আদা কাটা হয়ে গেছে, এবারে হচ্ছে গিয়ে রসুন কাটবে। তো দেখো এখানে রসুনগুলো কাকিমা কিন্তু ছাড়াইনি, গোটা রসুনগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে পরে ময়দা মাখিয়ে সেই রসুনের খোসা ছাড়াচ্ছে। তো টেকনিকটা ভালোই বলো, আমি এই টেকনিকটা একটু শিখেও নিলাম দাঁড়িয়ে থেকে। তো দেখো কথা বলতে বলতে এদিকে এই ভাই চটপট রান্না বসিয়েও দিয়েছে, আর এদিকে চিকেনগুলো ওর ভাজাও হয়ে গেছে। আর এখানে কিছু পেঁয়াজ কেটে রেখেছে, আর দু গামলা পেঁয়াজ এদিকে সব কিছু বেটে নিয়েছে, দু গামলা পেঁয়াজ, তারপর টমেটো, তারপরে রসুন, কাঁচা কাঁচা লঙ্কা সব আলাদা আলাদা করে পেস্ট করে নিয়েছে। আর এখন এই কাকিমা দইগুলোকে ফেটাচ্ছে, দই কাতলা হবে বলে। আর ওই সর্ষেটা ভিজিয়ে রেখেছে, সর্ষেটাকে মিক্সিতে পেস্ট করবে বলে। তো দেখো এখানে সব কিছু মশলা ওরা আলাদা আলাদা করে সব বেটে নিয়েছে। আর এই কাকিমা এখন ভেজ ডালের জন্য গাজর, বিন, ক্যাপসিকাম এগুলো সব কাটছে। আর এদিকে ভেটকি মাছগুলোকে ফিশ ফ্রাই হবে বলে আদা, রসুন, পেঁয়াজ, তারপর ধনেপাতা সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো দেখো এই যে ভাই এখন চিকেনটা রান্না করছে, আর প্রথমে কড়াইয়ে দিয়ে দিল এক গামলা পেঁয়াজ।
তো এক গামলায় হবে না বলে ও আরও এক গামলা দু গামলা পেঁয়াজ বেটে রেখেছিল, তো ওখান থেকে কিছুটা পরিমাণ দিয়ে দিল। আর দিয়ে দিল হচ্ছে এক গামলা এই যেখানে রসুন মিক্সিতে পেস্ট করে রেখেছে সেই রসুন, সেটাও কিছুটা রেখে দিল, হয়তো কোনো অন্য একটা রেসিপি করবে বলে তাতে দেবে। আর এখন এই ভাই পেঁয়াজ আর এই রসুনটাকে খুব ভালো করে কষছে। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ও সমানে খুন্তি দিয়ে অনেকক্ষণ প্রায় 20 থেকে 25 মিনিট এই পেঁয়াজ আর রসুনটাকে ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর চিকেনগুলো তো ভেজেই রেখেছে। আর আমি এদিকে একটু গল্প করছি এই কাকিমার সাথে আর রান্না দেখছি। তো কাকিমা আবার বলছে যে তুমি ভিডিও কেন করছো? তো আমি বললাম যে হ্যাঁ, আমি সবার সাথে শেয়ার করব তাই ভিডিও করছি। তো একটু গল্পও করছি আর একটু হাসি ঠাট্টা করছি, আর সাথে সাথে রেসিপিগুলো কিন্তু শিখেও নিচ্ছি। তো এখন দই কাতলার জন্য এই যে কাতলা মাছ ভেজে রেখেছে, আর ভাই ওদিকে মশলাটা কষছে। তবে আমি তোমাদেরকে রেসিপিটা এখনই দেখাবো না, এটা আমি ঘরে নিজে বানিয়ে তোমাদের দেখাবো। তো দেখো সন্ধে হয়ে গেছে আর আমরা এখন সবাই চলে এসেছি ছাদে। আর সন্ধেবেলায় স্ন্যাক্সে ছিল মোমো, তো আমার মেয়ে এখানে বসে মোমো খাচ্ছে, আর এই যে সবাই এখানে খুব এনজয় করছে। তো আজকে সন্ধেবেলায় ছিল স্ন্যাক্সে মোমো আর চিকেন পকোড়া আর হচ্ছে একটা মকটেল। তো দেখো আমি এখন তোমাদেরকে দেখাবো যে আজকে কি কি রান্না হয়েছে। তো দেখো এখানে এই যে ময়দার লেচি করে রেখেছে, তো ছিল বাটার নান রেসিপিতে, আর এখানে চিকেন বানিয়ে রেখেছে, আর ওদিকে ভেটকি মাছের ফিশ ফ্রাইগুলো করে রেখেছে, ফিশ ফ্রাই। আর এখানে সাইডে কিছু চিকেন পকোড়া রয়েছে, আর এদিকে রয়েছে চাটনি, তারপর ভেজ ডাল, আর ওটাতে রয়েছে দই কাতলা। তো অনেক আইটেম হয়েছিল। তো প্রত্যেকটা আইটেমই খুব ভালো খেতে হয়েছিল, সুস্বাদু আর ইয়াম্মি, কোনোটাই খারাপ হয়নি, খুবই ভালো হয়েছিল। আর আমি এখন চলে যাচ্ছি মেন জায়গায়। তো দেখো সবাই এনজয় করছে। আর এই যে আমাদের বার্থডে বয় সমীক, তো ওরই আজকে বার্থডে। আর এখানে সবাই বসে বসে এই যে মোমো খাচ্ছে, চিকেন পকোড়া। তো দেখো আমি আবার ওর সাথে একটু মজা করছিলাম, ও ক্যামেরার সামনে কিছুতেই আসবে না, ক্যামেরা দেখেই সরে যাচ্ছে লজ্জায়। আর এইদিকে চলে এসেছে ওর বার্থডে কেক। তো দেখো ও এখন কেক কাটবে, আর আমরা সবাই এখন ওকে উইশ করছি। এটা ওর দিদা, ও ওর দিদাকে খুব ভালোবাসে।
ভাই বেশি বা
এমন এবার এগুলোকে আউট করে দিই, না তো এগুলো ডিস্টার্ব করবে, এগুলো কোনো কাম নেই,
কেউ নেবে না।
হবে না।
The moment is exclusive.
বন্ধুকে দাও, বন্ধুকে দাও। আরেকটা কোথায়?
একদম ঠিক আছে ভাই।
মনে কার দে, আমাকে দে ফোনটা আমাকে দে।
মেজো মেজো
কি মেজো? হ্যালো,
এখন ছাড়তে হবে না, কালকে ছাড়বো।
অনেক বড় হয়ে গেল।
ইয়ে।
বন্ধুরা নাচছে, কিন্তু শ্রমিকরা নাচছে।
দাদা আমাদের।
আর ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। ওকে 10 টাকার টিকিট 20 টাকা দিয়ে কিনে নিয়ে কোনো রকম ভিতরে বসলাম। হঠাৎ দেখি পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশে বসেছে। আরে আরে
ইয়ে।
আরে ভাই, সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবান যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল, তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। হায়, আমি যদি প্রেম করতে পারতাম। তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে চিমটি মেরেছে। আরে
বন্ধুকে দাও, বন্ধুকে দাও। আরেকটা কোথায়?
একদম ঠিক আছে ভাই।
তো দেখো বন্ধুরা, আমরা সবাই খুব এনজয় করলাম। আর খাওয়া দাওয়া মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে, আস্তে আস্তে সবাই চলে গেছে। আর এটা হচ্ছে ফ্রেন্ড ক্রিয়েশন, আমার যে ভাই সমীক, ওর একটা ম্যানেজমেন্টের ব্যবসা আছে। তো তোমরা যদি তোমাদের বাড়িতে যদি কোনো ছোটোখাটো অনুষ্ঠান থাকে তো তোমরা, আমি ডেসক্রিপশান বক্সে ফোন নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করতে পারো। আর এই যে এখানে আমাদের ফ্ল্যাটের দুই সুন্দরী, আমার মেয়ে আর রিঙ্কুর মেয়ে। তো চলো ওরা এনজয় করুক, আর আমরা একটু পরেই ঘরে চলে যাব। তো আমাদের আজকে পার্টিটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমরা একটু পরে ঘরে চলে যাব, যে যার ঘরে এখন একটু আড্ডা দিচ্ছি আর কি ফ্ল্যাটের সবাই মিলে ছাদে। তো বাইরের লোক সবাই মোটামুটি চলে গেছে, আর এখানে আমরা সবাই এই বসে একটু ফ্ল্যাটের সবাই গল্প টল্প করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।